13 বছরের বিশ্বজিৎ মাইতিকে গুলি করে হত্যা করতে ওরা দ্বিধাবোধ করেনি। সেই দিনটি আজকের আমাদের কাছে খুব বেদনাদায়ক দিন। তবে কষ্ট কি জানেন তো, বিজেপি নামক দলটা তৎকালীন কিন্তু ছিল না, কোথাও ছিল না। ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি একটাই ছিল, আর সেই ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটির আন্দোলনের মধ্য দিয়ে আজকের বাংলা পরিবর্তন হয়েছে। বাংলায় 35 বছরের জবরদখল পাথরকে সরিয়ে দিয়ে আজকের মামাটি মানুষের সরকার সংগঠিত হওয়ার পর আজকের কিন্তু প্রত্যেকটা মা মাটি মানুষের মানুষ উপকৃত। আপনারা জানেন এই রাস্তা কখনো পিচ রাস্তা ছিল না, ভিতরে ঢালাই রাস্তা ছিল না। মামাটি মানুষের সরকার আসার পরে আজকের পিচ রাস্তা, ঢালাই রাস্তা, আজকের বাড়িতে বাড়িতে আলো, বাড়িতে বাড়িতে শৌচাগার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী, সবকিছু মানুষ কিন্তু পাচ্ছে, বিনা পয়সায় চালও পাচ্ছে। কিন্তু তার প্রতিদানে কি করছে জানেন? এই হারমাদ জল্লাদ আমাদের মীরজাফর বিজেপির নামক দলের নামে একটা ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি তৈরি করেছে। কাকে নিয়ে? যারা এই এলাকার মানুষকে খুন করলো। আপনারা জানেন এই পাশের বাড়ি নবসামন্তর ভাই শঙ্কর সামন্ত, নবসামন্ত গুলি করে হত্যা করলো ভরত মন্ডলকে, বিশ্বজিৎ মাইতিকে, শেখ সেলিমকে। আর সেই নবসামন্ত এবং সিপিএম এর হারমাদরা বিজেপিতে জয়েন করে আজকের এই শহীদ বেদিতে মালা দিতে যাবে। যদি আজকের ভরত মন্ডল বেঁচে থাকতো, পাটাস করে মুখে করে লাত মারতো, ওদেরকে সরিয়ে দিত। এই নির্লজ্জ বেহায়া এই শুভেন্দু অধিকারীর মুখে লাত মারতো, শুভেন্দু অধিকারীর মুখে লাথি মারতো। কারণ যারা খুনি তারা আসবে সেই শহীদদের বেদিতে মালা দিতে, এটা হচ্ছে কষ্ট। কম্পিটিশন করে মালা দেবে, এই হচ্ছে তাদের উদ্দেশ্য। কারণ রাজনীতিতে টিকে থাকার জন্য শহীদদের নিয়ে ভাগাভাগি করছে, শহীদদের নিয়ে নিজের রাজনৈতিক অস্তিত্বকে লড়াই করছে, এই হচ্ছে ওদের চরিত্র। তাই হোক, এই ইতিহাস সবাই জানে, আমাদের নেতৃত্ব আছে, বক্তব্য রাখবেন, দীর্ঘায়িত করব না। আজকের এই শহীদ দিনটিকে প্রতি বছরের ন্যায় এবছরও পালন হচ্ছে। যতদিন মানুষ বেঁচে থাকবে, মানুষ থাকবে, জীবন থাকবে, আমরা যেমন 15ই আগস্ট পালন করি, আমরা যেমন 1 জানুয়ারি পালন করি, ঠিক 7ই জানুয়ারি আমরা সারা জীবন যতদিন থাকবে ততদিন পালন করব। এই কথা বলে সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।